আচ্ছা, এখন আহ, সাকিবুল হাসানের তো যে আহ, শিশিরকে বিয়ে না করে তো যে আপনাকে অফার দিত, আপনি কি বিয়ে করতেন?
<chuckles> না, বিয়েটা আসলে ফ্যান, আমি আমি তার অনেক বড় ফ্যান, বাট বিয়েটা আসলে অনেক বড় একটা ব্যাপার। সেটা হইলো একটা আলাদা মেন্টাল বন্ডিং লাগে, আলাদা আন্ডারস্ট্যান্ডিং লাগে। সেটা যদি আমার তার সাথে ওরকম হতো তাহলে হয়তো we would think of it. But আমার তার সাথে কখনোই কোনো কমিউনিকেশন হয়নি, কোনোভাবে কন্ট্যাক্ট হয়নি। So I don't know.
আহ, কালকে একটা ইন্টারভিউ দেখে আহ, আপনি কি জানেন আহ, আপনাকে আহ, সাকিবুল হাসানের বউ আহ, শিশিরের মতো লাগে?
হাসান আমার ফেভারিট।
এটা অনেকেই কমেন্ট করেছে।
না, আমি জানি না।
না না, অনেকেই কমেন্ট করেছে আপনাকে ঠিক সাকিবুল হাসানের বউয়ের মতো লাগে, শিশির শিশিরের মতো লাগে।
Seriously?
হ্যাঁ, সব দিক দিয়ে লোক, চেহারা সব দিক দিয়েই ওনার ওনার ওয়াইফের মতো লাগে, অনেকেই কমেন্ট করেছে।
I I would feel very lucky then, because আমার মনে হয় শিশির অনেক সুন্দরী, very smart and elegant lady. Fashion sense অনেক ভালো and the way she maintains herself is awesome. So আমাকে যদি কেউ এটা বলে, I'll I'll be feeling happy.
যে আপনার অনেক ইন্টারভিউ কিন্তু আহ, দেখছে, ভালো চলছে, দেখছে অনলাইনে আমরা দেখেছি। সে একজন কমেন্ট করেছে, সে কমেন্টে বলছে যে আপু আহ, কবে আহ, সাকিবুল হাসানের সাথে দেখা করবে, কবে মিট করবে, আমরা দেখতে চাই, আপু দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট।
উনি তো নাই এখন। আমি কিভাবে দেখা করব? আর এরকম আসলে আমাদের কখনো হয়নি। আমি অনেক প্রোগ্রামে গেস্ট হিসেবে যাই, অ্যাটেন্ড করি। বাট ওনার সাথে আমার কখনো এমন কোনো প্রোগ্রামে দেখা সাক্ষাৎ বা কিছু হয়নি। অন্য তারকাদের সাথে হয়েছে, বাট ওনার সাথে আমার ডিরেক্ট ইন্টারেকশন হয়নি কখনো।
নিজেকে এরকম ভাবে ফিট করছেন কেমনে, কেমনে রাখছেন?
আমি ফিট করছি না। আমি কোনো I think আমি আমি আমার অনেক শুকাইতে হবে আরো। অনেক মেইনটেইন করতে হবে। I don't think আমি এতটা ফিট। আপনাদের চোখে আমাকে ফিট লাগে। আ ক্যামেরাতে আমাকে মোটা লাগে অনেক, I know that. But সবাই সামনাসামনি যারা দেখে তারা বলে that I am fit. And I am happy about it. But আমি অ্যাকচুয়ালি কিছুই করি না। আমি কোনো এক্সারসাইজ, জিম, আমি এক্সট্রিমলি লেজি একটা পারসন। আমি তিন বেলা ভাত খাই। আমার প্রত্যেক রাতে চিপস লাগে।
হুম।
আমি চকলেটস খাই, আইসক্রিমস খাই every day. So I think আমার মেটাবলিজম ভালো। Thanks to God, Allah for this. So yeah, আমি কিছু করি না আসলে।
আপনাকে সেদিন দেখেছি একটা, আহ, আপনি কি ব্রাজিল সাপোর্ট করেন?
আমি ব্রাজিল সাপোর্ট করি, আর্জেন্টিনাও করি, আবার আমি পর্তুগালও করি।
না, নাম একটা বলতে হবে, আপনি কি ব্রাজিল সাপোর্ট করেন?
না, না, ব্রাজিল যদি অন্য টিমের সাথে খেলে ব্রাজিল সাপোর্ট করি। আর্জেন্টিনা অন্য টিমের সাথে খেললে আর্জেন্টিনা করি, পর্তুগাল অন্য অন্য টিমের সাথে করলে পর্তুগাল করি। বাট আমি বেসিক্যালি আ রোনালদো ফ্যান।
প্রশ্নটা ঘুরাই দিচ্ছি। আচ্ছা যাই হোক, আ- আমি সেদিন দেখেছি আপনার, আচ্ছা নেইমার, আচ্ছা ঠিক আছে।
নেইমারকেও ভাল লাগে। Kaka was my favorite. Kaka Kaka আমার সবচাইতে favourite footballer. He looked so good and he was so handsome.
ah, আমি কিন্তু আপনার প্রত্যেকটা ইন্টারভিউ কিন্তু আমি দেখি, আপনি জানেন? আপনার প্রত্যেকটা ইন্টারভিউ কিন্তু আমি দেখি, কমেন্টগুলো পড়ি, ঠিক আছে?
আচ্ছা।
একজন একটা কমেন্ট করেছে, কমেন্টের উত্তরটা আমি দিচ্ছি। অনেকে বলেছে আহ, শাকিব খান আহ, আপনার ব্রাজিল সাপোর্ট করে দেখে কি আপনি ওনাকে ফলো করে কি আপনার ব্রাজিল সাপোর্ট করছেন, কতটুকু সত্য?
উম না, আমি জানি না উনি ব্রাজিল সাপোর্ট করে। <chuckles>
আচ্ছা, উনি উনি ব্রাজিল সাপোর্ট করে, অপু থেকে বুবলি থেকে শুরু করে সবাই ব্রাজিল সাপোর্ট করে, কেন আপনিও ব্রাজিল সাপোর্ট করেন কেন?
না, আমি ওইটা বললাম যে আমার
কিছু আছে নাকি?
না, আমি বললাম আমার কাকা অনেক ফেভারিট ছিল। কাকা was a very handsome guy. খেলতেও ভালো। সো আমার ফার্স্ট ফুটবল দেখা শুরু হয়েছে কাকার জন্য। অ্যান্ড আফটার that নেইমারকে ভালো লাগে, বাট আমার ফেভারিট সি আর সেভেন।
আচ্ছা, নেইমারের কোন খেলাটা ফার্স্ট টাইম দেখেছিলেন, দেখে অথবা কান্না করেছেন অথবা খেলাতে হারছে অথবা জিতছে, কোনটা দেখে এনজয় করেছেন, কান্না করছেন, কোনটা?
মনে নাই। মনে নাই, মনে নাই। আমি আমার খারাপ লেগেছে যখন আ লাস্ট টাইম রোনালদো পায়নি ট্রফি। তখন আমি কষ্ট পাইছি। That's it.
নেইমারের সাথে তো যদি দেখা করার সুযোগ হয়, লাস্ট কি বলবেন, কি বলার আছে নেইমারের সাথে আপনার, কি বলার আছে যদি দেখা করার?
Ah, he's great. আম বলবো that you're awesome.
আচ্ছা, এখন আপনার নেইমারের সাথে দেখা করতে যেয়ে নেইমারের যদি আপনাকে অফার দেওয়া দেয় যে আপনাকে বিয়ে করবো আমি, তখন কি করবেন?
<chuckles> এটা কখনো হবে না। এগুলা স্বপ্ন।
আচ্ছা,
এটা কখনোই হবে না। So I don't wanna think about it.
একসাথে নেইমার, মেসি, শাকিব খান তিনজন একসাথে, একসাথে মাঝখানে আপনাকে অফার করলো বাংলাদেশ থেকে, সব নায়িকা সব সবারই ছেড়ে আপনাকে সিলেক্ট করলো, তখন তিনজনের মাঝখানে যে আপনি কি কি বলবেন, কি বলার আছে? তিনজনের মাঝে আপনাকে সিলেক্ট করলো, তিনজনের মাঝে।
Again, that's that is impossible. So আমি এইসব আ হাইপোথেটিক্যাল জিনিস নিয়ে আমি কথা বলতে চাই না। নিজেকে ফানি হাসির পাত্র বানাতে চাই না। That's never gonna happen. So no comments on that.
আপনি তাহলে কি নেইমারও ফেলে দিলেন, নেইমারও ফেলে দিছেন, তারপর হইতেছে মেসিরও ফেলে দিলেন, শাকিব খানকেও ফেলে দিলেন, মানে ইনভাইট করলেও আপনি যাবেন না, মানে আপনি কি বাংলাদেশের সেরা নায়িকা হয়ে গেছেন নাকি?
<chuckles> এটা তো হবে না কখনো। এটা তো হবে না কখনো। আমি কেন এটা নিয়ে চিন্তা করব?
এরকমও হয়ে হয়ে যেতে পারে, হইতে পারে, হবে।
হবে না, কখনোই হবে না।
হ্যাঁ, আচ্ছা, আপনি কবে নাই?
কখনো হবে না, না। হয়নি। সো আ প্র্যাকটিস করতে তো ভালোই লাগে। একটু গা হাত পা ব্যথা করে পরে, but again we have to do it. So
এই আমরা সেদিন একটা লক্ষ্য করেছি যে আপনার বলে ছয় মারছে, চার মারছে, কেমন হয়েছে এটা?
হ্যাঁ। আমি খুব ভালো বোলিং পারি না। আমার একটা বল উ পৌঁছাতে, পৌঁছাতে দুই তিন টা ড্রপ খেয়ে যায়। সো আমার বলে মারা খুবই ইজি। অনেক সময় মারতেও পারে না।
আচ্ছা, খেলার ভিতরে কোন খেলোয়াড় খেলা দেখা হয় আপনার?
সব খেলা যখন দেখি তখন তো সব খেলার খেলোয়াড়কেই দেখা হয়। বাট যদি পছন্দের খেলোয়াড় বলো, বাংলাদেশের ভিতরে সবাইকে পছন্দ। সাকিব আ।